আসসালামু আলাইকুম। আজকে আমি ডিয়ার রান্নাঘরে নিয়ে আসলাম একদম সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা যে সব মশলাপাতি সবসময় থাকে সেই সব মশলা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সহজে বানিয়ে ফেলা যায় শিক কাবাব বা কাঠি কাবাব। এই যে আমি একটা প্লেটে দেখিয়ে দিলাম কিছুটা কাঁচা পেঁপে খোসা সহ, 1 চা চামচ সরিষা, কয়েকটা কাঁচা ঝাল এবং 2টা পেঁয়াজ। এগুলো সব একসাথে বেটে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আপনার পরিমাণ মতো আপনি মাংস ইউজ করবেন। আমি এখানে হাফ কেজির মতো মাংস পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে মাংসের ভিতরে পাটায় পেস্ট করা যে মশলাটা, ওইটা পরিমাণ মতন লবণ, 1 চা চামচ ঝালের গুঁড়া এবং আদা বাটা হাফ চামচ, রসুন বাটা 1 চা চামচ আর সয়া সস আধা চা চামচ দিলেও হয় না দিলেও হয়, এটা অপশনাল। আমি এখানে 1 চা চামচ বারবিকিউ মশলা ইউজ করেছি, ওটাও অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, কারণ আমার ঘরে ছিল বিধায় আমি 1 চা চামচ মাংসের ভিতরে মিশিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ সরিষার তেল, এটা মাস্ট দিতেই হবে, এবং 1 চা চামচের একটু কম গরম মশলার গুঁড়া আর 1 চিলতে লেবুর রস দিয়ে আমি ভালো করে মাখিয়ে 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। খুব ভালো করে মাখাতে হবে। মাংসগুলি এমনভাবে মাখাতে হবে মশলার সাথে এপিট ওপিট করে অনেকক্ষণ ধরে, প্রায় 5-10 মিনিট ধরে আপনার মাংসটা সুন্দর করে নিচের পিঠ উপরে, উপরের পিঠ নিচে এভাবে মাখিয়ে তারপরে ঢেকে রাখতে হবে, যাতে মাখানোর সাথেই মনে হবে যেন অনেকটা মাংস নরম হয়ে গিয়েছে। এবার আমি কয়েকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে বেশ কয়েকটা শিক কাবাব হবে বা কাঠি কাবাব, কিন্তু আমি সবগুলো তো বানিয়ে দেখানো সম্ভব না, তাই আমি কয়েকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে কাঠিগুলোতে ভরতেছি মাংস বা সবজিগুলো, এই কাঠিগুলো যে কোনো শপিং মলে যে শাসলিক বললেই তারা পেয়ে যাবেন। আমি এখন 7 পিস বানিয়েছি, 4 পিস ভেজে আপনাদেরকে দেখিয়ে দিব। ভেজে মানে পুড়িয়ে আর কি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ফ্রাই প্যান চুলাতে দিতে হবে, কিন্তু চুলার আঁচটা একেবারে লো ফ্লেম দিতে হবে। যখন ফ্রাই প্যান গরম হয়ে যাবে তখন বাটার অথবা ঘি, যদি বাটার থাকে তাহলে বাটারটাই ভালো হয়। তা আমার বাটার ছিল না বিধায় আমি ঘি দিয়েছি সামান্য, যাতে ফ্রাই প্যানটা তৈলাক্ত হয়। আজকে যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু লাইক দিয়ে তারা পুরো ভিডিওটি দেখবেন, বিশেষ অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারাই পারেন ডিয়ার রান্নাঘরকে সামনে এগিয়ে নিয়ে যেতে। প্লিজ সবাইকে আমি বারবার অনুরোধ করছি। আমার যারা নতুন দর্শক বা পুরাতন দর্শক আছেন সবাই ডিয়ার রান্নাঘর চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করুন। আপনারা একটু হলেও ভালোবাসা দিন ডিয়ার রান্নাঘরকে, তাহলে ডিয়ার রান্নাঘর সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আমি সবসময় ডিয়ার রান্নাঘরে স্বাভাবিক রান্নাগুলোই দেখাই, যাতে যারা নতুন রাঁধুনি আছেন তারা শিখতে পারেন এবং তাদের রান্না করতে যাতে সুবিধা হয়। আর পুরাতন যারা তারাও কিছুটা হলেও তারা তো জানেনই রান্না করতে, তারপরেও যদি প্রয়োজন হয় তারাও কিছুটা শিখতে পারবেন, কারণ শেখার কোনো সময় নেই, শেখার কোনো বয়স নেই। আর তাই বলছি প্লিজ সবাই আমার এই ডিয়ার রান্নাঘরকে একটু সাপোর্ট করুন এবং সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করুন। আমি এখানে একটা গাজর, একটা ক্যাপসিকাম আর পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। আমি এখন ফ্রাই প্যানে অল্প একটু ঘি দিয়ে, হাফ চা চামচ ঘি দিয়ে ফ্রাই প্যানটাকে তৈলাক্ত করে নিয়েছি এবং এর উপরে আমি 4টা কাবাব সাজিয়ে দিচ্ছি। কাঠিতে বানিয়েছি, যেহেতু শাসলিকে বানিয়েছি যার জন্য কাঠি কাবাবই বলা যায়। এইভাবে ঢাকনিটা হালকা ফাঁকা রেখে চুলার আঁচটা একদম লো ফ্লেম দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। মাংসটা যদিও হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরও মাংসের বাকিটা সিদ্ধ হতে হবে এবং সবজিগুলো যাতে সিদ্ধ হয়ে যায় সেইভাবে আস্তে আস্তে ভাজতে হবে। আমি একটা স্টিলের প্লেটে 4 পিস উঠিয়ে নিয়েছি, ওগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা স্টিলের বাটিতে কিছুটা কয়লা গ্যাস জ্বালিয়ে জ্বলন্ত আগুনের ভিতরে কয়লাগুলিকে পোড়াতে হবে, এমনভাবে পোড়াতে হবে যেন কয়লাগুলিতে আগুন ধরে যায়। তাড়াতাড়ি আপনি সেই প্লেটের মাঝখানে রেখে দিবেন, তারপরে 1 চা চামচ ঘি দিয়ে দিলে কয়লার আগুন নিভে যাবে এবং যে ধোঁয়াটা বের হবে ওই ধোঁয়াটা পট করে ঢেকে দিতে হবে, যাতে আগুনে পোড়া ঘির যে ফ্লেভারটা ওইটা যেন ওই শিক কাবাবের ভিতরে ঢুকে যায়। প্রায় 10 মিনিট ওরকম ঢাকা রেখে দিলে তারপরে উঠিয়ে আপনি পরিবেশন করতে পারবেন। খুব সহজেই এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরি হয়ে গেল কাঠি কাবাব বা শিক কাবাব।